আজ কারাগার থেকে মুক্তি পেতে পারেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শামীম আরমান। শামীম, লুৎফুজ্জামান বাবর কখন কারাগার থেকে মুক্তি পেতে পারেন, কি খবর রয়েছে আপনার কাছে?
আপনি যেমনটা বলছিলেন যে চট্টগ্রাম যে ১০টা প্রশ্ন মামলায় যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সে কিন্তু ১৭ বছর জেলখানায় কারাভোগের পর মুক্তি পেয়েছে এবং সে মুক্তি মিলবে এমনটা আমাদেরকে কারা কর্তৃপক্ষ কয়েকজনের সাথে আমাদের যেমনটা কথা হয়েছে, তারা যেমনটা জানালো যে এই খবরে কিন্তু।
আপনারা কি হাসি খুশি নাই করে আসুন সবাই।
অন্তত ভোরবেলায় শত শত গাড়িতে হাজার হাজার মানুষ কিন্তু এই কেন্দ্রীয় কারাগারের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের উপস্থিতির এতে থেকে তারা দীর্ঘদিন পর, তারা যেমনটা আমাকে বলছেন যে দীর্ঘ বছর পর কারাভোগের পর আজকে লুৎফুজ্জামান বাবর তাদের প্রিয় নেতা তাদের এলাকাতে যাবেন এবং সেখানে তারা আনন্দ উল্লাস করবেন। এবং তারা যেমনটা আমাকে বলেছেন, তারা যেমন একটা বলেছেন যে লুৎফুজ্জামান বাবরের এই আনন্দে তারা কিন্তু আত্মহারা, তারা নিজ এলাকা তাদের বাবরকে নিয়ে যাবেন এবং এই খবরে কিন্তু যারা রয়েছেন প্রত্যেকটা ব্যক্তি আমাকে যেমনটা জানিয়েছেন যে লুৎফুজ্জামান বাবরের এই কারাভোগের জীবন শেষে আজকে তিনি হয়তো তার নিজ এলাকা ফিরে যাবেন, তাদের লোকজন এমনটা জানাচ্ছেন। এবং তারা ব্যানার-ফেস্টুন এবং বিভিন্ন মালা নিয়ে কিন্তু তারা এখানে হাজির হচ্ছেন এবং বিভিন্ন গাড়িতে দেখেছি তারা সাজসজ্জা করে তারা এখানে হাজির হচ্ছে। ভোরবেলা থেকে তাদের উপস্থিতিতে পুরো প্রশাসনের নিবিড়, যেটা বলা যায় যে প্রশাসন কিন্তু এখানে একদম ছায়ার মতো তারা রয়েছেন এবং নিরাপত্তার চাদরে ঘেরা রয়েছে এই এলাকা। এবং আরেকটি বিষয় তো জানাতে চাই, লুৎফুজ্জামান বাবর মামলায় যে তিনি সাজা খেটেছেন, আজকে তার বিক্ষোভ মেলার মধ্য দিয়ে তাদের নেতাকে তারা নিয়ে যাবেন এমনটা প্রত্যাশা করেছেন। এবং তাদের এই বুঝতেই পারছেন যে কথা বলা পারছেন না। তো কেন্দ্রীয় কারাগারের যেমন অবস্থা, তারা কখন তাদেরকে নিয়ে যাবেন সেটা এখন পর্যন্ত জানা নেই। এবং নেত্রকোনা ৪ আসনের লুৎফুজ্জামান বাবর তারা নির্বাচন করেছেন, তারা এখান থেকে তাদের সকল নেতাকর্মী তারা আসছে, তাদেরকে নিয়ে যাবেন এবং সেখান থেকে।
কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে জানাচ্ছিলেন সহকর্মী শামীম আরমান।